নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। উত্তরে কনকনে ঠান্ডায় জবুথবু গোটা দেশ। এরই মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শিলাবৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 12টি রাজ্যে, যার কারণে ঘূর্ণাবর্ত আর পশ্চিমী ঝঞ্ঝার সম্মুখীন হতে পারে দেশের কিছু অংশের মানুষ। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রতিনিয়ত বাড়ছে যৌন হেনস্থা। হরিয়ানার চৌধুরী দেবীলাল বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি মারাত্মক। কলেজের 500 ছাত্রছাত্রী অভিযোগ করেছেন কলেজ শিক্ষক দ্বারা যৌন হেনস্থা হয়েছেন তারা। এই অভিযোগে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মনোহর লাল টক্করকে। Agartala বিশালগড় জাতীয় সড়কে প্রতিনিয়ত ঘটছে যান দুর্ঘটনা। সোমবার বিশালগড় বাগদাদিঘি থানাধীন কসবা এলাকায় গাড়ি উল্টে গুরুতর আহত হয়েছেন বিশ্বজিৎ সাহা নামে গাড়ির চালক। এলাকাবাসীর তৎপরতায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত বিশ্বজিৎকে হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার পর ট্রাফিক ব্যবস্থা নিয়ে আঙ্গুল তুলেছেন মানুষ। বর্তমানে গোটা রাজ্যের শিক্ষার বেহাল দশা চলছে, যার কারণে লাটে উঠেছে বিদ্যালয়গুলোর পঠন পাঠন। অভিভাবক মহলে শুরু হয়েছে ক্ষোভ প্রকাশ। এর জের ধরে শিক্ষকের দাবিতে খোয়াই পূর্ব জাম্বুরা এলাকার বিপ্লবী সূর্য সেন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে তালা ঝুলালো অভিভাবকরা। আগামী দিনে স্কুলগুলোতে শিক্ষক স্বল্পতা না মিটলে বৃহত্তর আন্দোলনেরও ডাক দিয়েছেন অভিভাবকরা। বেকারদের কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ এবং কেন্দ্রের জনবিরোধী সরকারের বিরুদ্ধে জোরদার লড়াই করার ডাক দিয়েছে সিপিআইএম সোনামুড়া মহকুমা কমিটি। তার উদ্যোগে রবীন্দ্র চৌমুহনীতে অনুষ্ঠিত হয়েছে এক পথসভা। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। আগামী 24শে জানুয়ারি দিবস পালন করবে ভট্টপুকুর। 60 বছর পূরণের দিবস পালন করবে ভট্টপুকুর মডার্ন ক্লাব। এরই অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হবে 14 দিন ব্যাপী নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। দেশ ও রাজ্য সরকারের সার্বিক উন্নয়নের ক্লাব আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চায় সমাজের প্রতিটি অংশকে। 15 নভেম্বর 2023 গোটা দেশে শুরু হয়েছিল বিকশিত ভারত সংকল্প যাত্রা, যার মাধ্যমে উপকৃত হয়েছেন কয়েক লক্ষ মানুষ। এরই অঙ্গ হিসেবে সোমবার ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগীদের মধ্যে মত বিনিময় করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা, বিজেপি রাজ্য মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা।
দরজায় কড়া নাড়ছে 2024-এর লোকসভা নির্বাচন। তার আগে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিজেদের শক্তি প্রদর্শনের মহড়া শুরু করেছে। 2019 সালের 8 জানুয়ারি কেন্দ্রীয় সরকার পার্লামেন্টের উত্থাপন করেছিল সিএবি বিল। এই বিলের বিরোধিতা করে টিএসএফ এবং নেসো। এর প্রতিবাদে সোমবার রাজধানীর আস্তাবল ময়দানে কালো দিবস পালন করে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন। অনুরূপভাবে কর্মসূচি অনুষ্ঠিত হয় মাধববাড়ি এবং এডিসির সদর দপ্তরে। শুধু বিদ্যালয়গুলোতে সামাজিক কাজকর্ম নয়, এবারে সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্যই কাজ করে চলেছে এনএসএস। সোমবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে এনএসএস সেলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে স্বাস্থ্য শিবির। স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার সাধারণ মানুষও এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেছেন। নতুন বছরে 4 জানুয়ারি 70 বছরে পদার্পণ করেছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জন্মদিনকে সামনে রেখে বিভিন্ন ওয়ার্ডে চলছে স্বচ্ছ ভারত কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার Agartala পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক কর্মসূচি। উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। লোকসভা নির্বাচনের প্রস্তুতি আংশিক শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। রাজ্যের প্রতিটি প্রান্তে চলছে শাসক দলের মিছিল ও সভা। প্রতিটি সভাতেই দলবদলের হিড়িক চলছে। সোমবার বিনপাড়া এলাকায় অনুষ্ঠিত হয় শাসক বিজেপি দলের এক কর্মসূচি। কর্মসূচিতে বিরোধী সিপিআইএম ছেড়ে 228টি পরিবারের ভোটাররা যোগ দিয়েছেন বিজেপি দলে। পিস্তল উঁচিয়ে শাসক দলের কর্মসূচি বানচাল করার অভিযোগ উঠল 4 বড়জোড়া বিধানসভা কেন্দ্রের। অভিযোগ রয়েছে, ভারতরত্ন ক্লাব সংলগ্ন এলাকায় বেশ কিছু যুবক এই কর্মকাণ্ডে যুক্ত। প্রতিনিয়ত শাসক দলের কর্মীরা ভয় ভীতি দেখাচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে সরে যাওয়ার জন্য। তার বিরুদ্ধে এবার অভিযোগ তুলেছে ত্রিপুরা প্রদেশ বিজেপি কমিটির প্রাক্তন সদস্য Sanjib Chakraborty. Tripura power transmission লিমিটেডের প্রথম বর্ষপূর্তিকে সামনে রেখে ধারাবাহিকভাবে চলছে নানান কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার অনুষ্ঠিত হল কচিকাঁচাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতামূলক আসর। উপস্থিত ছিলেন টিএসইসিএল এর এমডি দেবাশিস সরকার, Agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। Save education, reject NEP, save India, reject BJP parliament, এই স্লোগানকে সামনে রেখে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল রাজধানীতে। এসএফআই ও টিএসইউর উদ্যোগে মিছিল শুরু হয় ছাত্র যুব ভবন থেকে। মিছিল থেকে কেন্দ্রের জনবিরোধী সরকারের বিরুদ্ধে স্লোগান তুললেন দুই সংগঠনের নেতৃত্বরা। সাত সকালে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্ররা। স্কুলের মাঠে ড্রাইভিং প্রশিক্ষণে এসে দাঁড়িয়ে থাকা বাইকে গাড়ি ধাক্কা মারে। এর ফলে আহত হয়েছেন দুজন। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাদের হাসপাতালে নিয়ে গেলেও গাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। এদিকে স্কুলে আসা অভিভাবক মহলে উঠেছে শিশুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
বিলকিস বানুর ধর্ষকদের মুক্তি দেওয়ার মামলা নিজের রায় খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের মত, তাদের দেওয়া রায়ের অপব্যবহার করেছে গুজরাট সরকার। কার্যত জালিয়াতি করে তথ্য গোপনের মাধ্যমে 11 জন ধর্ষককে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। গোটা ঘটনার পর সুপ্রিম কোর্টের রায়কেই বাতিল বলে ঘোষণা করল শীর্ষ আদালত। উল্লেখ্য, আগামী 2 সপ্তাহের মধ্যে মুক্তি পাওয়া ধর্ষকদের আত্মসমর্পণ করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাকা ঘর তৈরির জন্য মাটি কাটতে গিয়ে কালো মাটি বের হওয়াকে খনির কয়লা সন্দেহে তীব্র চাঞ্চল্য। কৈলাসহর ইরানি গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ইসমাইল আলী তার বসতঘর তৈরির জন্য মাটি কাটার কাজ চলছিল। তার মাটি কাটতে গিয়ে প্রায় 2 ফুট নিচে মাটির কালো রং দেখতে পায় শ্রমিকরা। বসতঘর নির্মাণের সময় এ ধরনের কালো মাটি দেখে ইসমাইল আলী সহ এলাকার লোকজনের মধ্যে কৌতূহল ছড়িয়ে পড়ে। সকলেই অনুমান করে এগুলো খনিজ কয়লা হতে পারে। মুহূর্তে এই খবর চাউর হতে ভিড় জমতে থাকে উৎসুক জনতার। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন মহকুমা শাসক প্রদীপ সরকার এবং অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া সহ অন্যান্যরা। সদ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভার বলে মন্তব্য করেছেন মালদ্বীপের মন্ত্রী। মোদীর লাক্ষাদ্বীপ সফর ঘিরে এক্স হ্যান্ডেলে তাকে ভার হাতের পুতুল বলে তোপ দাগা হয়। তারপরে সাসপেন্ড করা হয় তাকে। এই সঙ্গে বহিষ্কার করা হয় আরও 2 মন্ত্রীকে। গোটা বিষয় নিয়ে মালদ্বীপ সরকারের সঙ্গে আলোচনা শুরু করে ভারতীয় হাইকমিশন। এই প্রেক্ষাপটে মালদ্বীপের রাষ্ট্রদূত ইব্রাহিম সাহিবকে তলব করেছে সাউথ ব্লক। সে মতোই সোমবার সেখানে উপস্থিত হন মালদ্বীপের রাষ্ট্রদূত। এদিকে বিতর্কের মেঘ গাঢ় হতেই রবিবার সাফাই দেয় মালদ্বীপ। বিবৃতিতে সেদেশের বিদেশ মন্ত্রক জানিয়েছে, আমাদের সরকার বিষয়টি নিয়ে অবগত। সোশ্যাল মিডিয়ায় বিদেশি রাষ্ট্র নেতাদের বিরুদ্ধে নানা অপমানজনক মন্তব্য ঘোরাফেরা করছে, তবে সেগুলো প্রত্যেকটি ব্যক্তিগত মতামত, তার সঙ্গে মালদ্বীপ সরকারের কোনো সম্পর্ক নেই। নেশার আতুর ঘরে পরিণত হয়েছে বিলোনিয়া মহকুমা। রবিবার রাতে সুরা পানকারী একদল স্বাস্থ্যকর্মীর তাণ্ডব দেখল বিলোনিয়াবাসী। সকলেই নলুয়া স্বাস্থ্য কেন্দ্রের কর্মী। মদমত্ত অবস্থায় রাজনগরের দিক থেকে গাড়ি করে আসার সময় বিলোনিয়া থানাধীন কদমতলা এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে ধাক্কা মেরে দ্রুত গতিতে পালিয়ে আসলে বনকর নদীর উত্তর পারে জনগণ আটক করে এবং পরে বিলোনিয়া থানার পুলিশের হাতে তুলে দেয়। সেখানে স্বাস্থ্যকর্মীরা জনগণকে মদ্যপান থেকে বিরত থাকার পরামর্শ দেন। সেখানে তারাই আকণ্ঠ মদ্যপান করে উন্মত্ততায় মজে রয়েছে। প্রতি বছরের মতো এই বছরও ইংরেজি নতুন বছর 2024-কে স্বাগত জানাতে বিশিষ্ট সমাজসেবী দেবরাজ দেব বিশ্বাস উদ্যোগে সোমবার কমলপুরের প্রত্যন্ত বালিগাঁও গ্রামে বর্ষবরণ উপলক্ষে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করে ফিউশন ক্লাব। স্থানীয় বিজেপি কার্যালয়ে মিলনায়তনে আয়োজন করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। এলাকায় সকল অংশের মানুষ স্বেচ্ছা রক্তদান করতে এগিয়ে আসেন প্রচুর সংখ্যায়। এই রক্তদান শিবিরে মোট 20 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এ ধরনের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা।
দিব্যি নৌকাবিহারে বেড়াচ্ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী। আচমকাই পথ হারিয়ে দীর্ঘ সময় ধরে লেকের মধ্যে আটকে রইলেন। শেষ পর্যন্ত আটকে থাকা মন্ত্রীকে উদ্ধার করতে নেমে পড়ল আরও নৌকা। 2 ঘন্টা ধরে অভিযান চালানোর পর অবশেষে মুক্তি পেলেন মন্ত্রীমশাই। ফলে পরের অনুষ্ঠানগুলো আর অংশ নিতে পারলেন না। ঘটনাটি ঘটেছে উড়িষ্যার চিল্কা হ্রদে। রবিবার বিকালে নৌকায় চেপে সেখানে গিয়েছিলেন মৎস্যমন্ত্রী পার্শ্বোত্তম রূপালা। তার সঙ্গে ছিলেন বিজেপির জাতীয় মুখপাত্র সম্বিত পাত্র ও গেরুয়া শিবিরের কয়েকজন নেতা। কথা ছিল বারকুল থেকে শতপথ পর্যন্ত নৌকায় চেপেই পাড়ি দেবেন তারা। সাগর পরিক্রমা প্রকল্পে মৎস্যজীবীদের সঙ্গে আলাপ করতেই জলপথে যাত্রার পরিকল্পনা করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী। আমবাসা এলাকার বহু বছরের একটি পুরনো সমস্যা ছিল শান্তিপাড়া সুভাষপল্লী অশোক পল্লী বিবেকানন্দ নগরের জল নিষ্কাশন। সম্প্রতি পূর্ত দপ্তরের মাধ্যমে কয়েক কোটি টাকা ব্যয় হয়েছে নির্মাণ কাজে। শান্তিপাড়ার শেষ সীমা থেকে 60% কাজ শেষে দেখা দেয় বিপত্তি। আমবাসা থানা রোডের পাশে রয়েছে নেতাজি প্লে সেন্টার, যা নিকাশি ড্রেনের ফলে 50%ই ভেঙে দিতে হচ্ছে। যদিও ক্লাবটির পুরো অংশটি পূর্ত দপ্তরের স্থানই রয়েছে, তারপরেই ক্লাবটি বছরে 12 মাস নানা সমাজসেবামূলক কাজ করে থাকে। ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য হল, পূর্ত দপ্তরের কৌশলীদের ভুল পথে চালনা করছেন কতিপয় নেতা। রবিবার রাত্রিতে Agartala থেকে গুয়াহাটির উদ্দেশ্যে WDG4D 70839 নম্বরের একটি মালবাহী গাড়ি রওনা হয়। রাত্রি 1টা নাগাদ চন্দ্রহালামপাড়াস্থিত ডুলুবাড়ি এলাকায় পৌঁছালে আচমকা ইঞ্জিনের চাকায় ব্রেক আটকে গিয়ে ইঞ্জিনটি আটকে পড়ে। পরবর্তীতে আজ ভোর 5টায় লামডিং থেকে অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন এসে উদ্ধার কাজে হাত লাগায়। মাঝপথে ট্রেন আটকে যাওয়ায় ধর্মনগর ও কুমারঘাটে আটকে পড়া এক্সপ্রেস ট্রেন সহ Agartala শিলচর প্যাসেঞ্জার ট্রেন। এতে করে ধর্মনগর স্টেশনে আটকে পড়ে হামসফর এক্সপ্রেস সহ ধর্মনগর Agartala প্যাসেঞ্জার ট্রেন। অপরদিকে কুমারঘাটে আটকে পড়ে জনশতাব্দী এক্সপ্রেস সহ এলাকা Agartala শিলচরগামী প্যাসেঞ্জার ট্রেন। উভয় স্টেশনে আটকে পড়ে হাজার হাজার যাত্রী সাধারণ। লামডিং থেকে আগত রিলিফ টিমের দীর্ঘ 9 ঘন্টার প্রচেষ্টার পর দুপুর 2 ঘটিকায় বিকেলে ইঞ্জিনটিকে উদ্ধার করে নিয়ে আসা হয় পানিসাগর রেল স্টেশনে। খোয়াইয়ের বিভিন্ন স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই বহুদিন যাবৎ। হেলদোল নেই দপ্তরের। শিক্ষক সংকটের প্রতিবাদে ময়দানে অবতীর্ণ অভিভাবককুল। সোমবার শিক্ষকের দাবিতে পূর্ব জাম্বুরা এলাকায় বিপ্লবী সূর্য সেন বিদ্যা মন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে তালা ঝোলানো হলো এলাকাবাসী সহ অভিভাবকরা। অভিভাবকরা জানিয়েছেন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা স্বল্পতার কারণে কোমলমতি ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে উঠেছে। বিগত 3 মাস শিক্ষক স্বল্পতার কারণে ধুঁকছে বিদ্যালয়টি।
লক্ষ্য বিজেপিকে হারানো। দেশে সব রাজ্যে শরিকদের সঙ্গে আসন সমঝোতা চূড়ান্ত করতে একটি অ্যালায়েন্স কমিটি গড়ছে কংগ্রেস। সেই কমিটির রিপোর্ট ইতিমধ্যে জমা পড়েছে খার্গের টেবিলে। কমিটি চাইছে কংগ্রেস এবার একার শক্তিতে লড়ুক 290 আসনে, বাকি শখানেক আসন চাওয়া হোক শরিকদের থেকে। 2019 নির্বাচনেও হাত শিবির লড়েছিল দেশের 423টি আসনে, তার মধ্যে জয় এসেছিল মাত্র 52টি আসনে। এবার 423 থেকে অনেকটাই কম আসনে লড়বে হাত শিবির। কংগ্রেস সূত্রের খবর, দল একার শক্তিতে 290 আসন এবং শরিকদের থেকে আরও 70-75 আসন পেয়ে লড়লেও তাদের মূল ফোকাস থাকবে 255 আসনে। তবে এই খবর যদি সত্যি হয় তাহলে 2024 লোকসভা নির্বাচনে সম্ভবত ইতিহাসের সবচেয়ে কম আসনে লড়তে চলেছে কংগ্রেস। এখনকার মতো এক নজরে 25 এ পর্যন্তই। পরবর্তী latest news ও টক শো দেখতে শুধুমাত্র চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।